অনুষ্ঠান চলছে আপনাদের সামনে আমার পরেই বক্তব্য দেবেন কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাখিরুল ইসলাম সাহেব মিডিয়ার বন্ধুদেরকে এবং আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে বলে দিচ্ছি বলে দিচ্ছি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে আমি দু চার মিনিট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব এ কলকাতার ঘটনা দেখুন ভিডিওর কিছু অংশ আপনারা দেখলেন সেখানে কিছু গেরুয়াপন্থী উগ্রবাদী সমাজ বিরোধী তারা দেখে দেখে যে সমস্ত বাসে সাতশো ছিয়াশি লেখা রয়েছে বা আব্বা মায়ের দুয়া মোটামুটি দেখে বোঝা যাচ্ছে যে এই বাস মালিক মুসলিম সেই সমস্ত বাসগুলোকে দাঁড় করিয়ে দিয়ে সেই সমস্ত বাসগুলোকে দাঁড় করিয়ে দিয়ে তারা তাদেরকে জোর করে সেই বাসে জয় শ্রীরাম লেখা একটি গেরুয়া ঝান্ডা তারা সেই বাসে লাগিয়ে দিচ্ছে খুব আশ্চর্য হচ্ছে যে এটা পশ্চিমবাংলা নাকি এটা গুজরাট এটা পশ্চিম বাংলা নাকি এটা উত্তরপ্রদেশ খুব আশ্চর্য হয়েছি ভিডিওটি দেখে কিছুদিন পূর্বে উলামা হিন্দের ডাকে একটি মিনি ব্রিগেড হয়ে গেছিলো কলকাতায় ট্রেলার দেখানো হয়েছিল কয়েক লক্ষ জনতা সেখানে উপস্থিত হয়েছিল তাদের দাবি ছিল এই যে ওয়ার্ক আপ আইন সেটাকে বাতিল করতে হবে আর আপনারা জানেন আমাদের এই আন্দোলন আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই কোনো জাতি ধর্ম বর্ণ কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় কোনো জাতির বিরুদ্ধে আপনারা হাত তুলে বলুন কোনো জাতির বিরুদ্ধে কোনো মানুষের বিরুদ্ধে কোন ধর্মের বিরুদ্ধে ধর্মে জাতি মানুষের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন নয় আমাদের এই আন্দোলন একটি সরকার কেন্দ্রে বসে রয়েছে তারা গাজোয়ারি করে মুসলমানদের মসজিদ মাদ্রাসা দরগা মাজার কবরস্থান এগুলো তারা দখল করে নিতে চাইছে এবং এই সম্পত্তিগুলোর প্রতি তাদের লোভ পড়েছে তারা এই সম্পত্তিগুলোকে আদানি আম্মানিদের হাতে তুলে দিতে চাইছে আপনাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই সম্পত্তি কোনোভাবে বেহাত হতে দেবেন হাত তুলে আমার সঙ্গে বলুন হাত তুলে কোনোভাবেই আমরা এই সম্পত্তি বেহাত হতে দেব না কেন্দ্রে পাশ হয়ে গিয়েছে একটি আইন সেই আইনের বিরুদ্ধে আমরা সংবিধান মেনে গণতন্ত্র মেনে পুলিশের পারমিশন নিয়ে প্রশাসনকে সহযোগিতা করে আমরা এই আন্দোলন করছি তাই তো নাকি তাই তো নাকি কিন্তু কিছু আন্দোলনের নামে কিছু হিংস্র মুর্শিদাবাদ সহ বেশ কিছু জায়গায় কিছু ঝামেলা হচ্ছে বলে শুনলাম সেখানে যেহেতু সাংবাদিকতা করি একজন সাংবাদিক হিসাবে খবর নেওয়ার দায়িত্ব রয়েছে সেখানের কিছু সাংবাদিক বন্ধু এবং প্রতিষ্ঠিত সামাজিক সমাজের কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করে জানা গেল যে সেখানে সেই আন্দোলনের দিন যখন বিভিন্ন জায়গায় অশান্তি করা হচ্ছিল আশপাশের মানুষদেরকে দেখে তারা নিজেরাই চিনতে পারছিল না অনেকেই হিন্দিতে কথা বলছে অনেকেই অন্যান্য ভাষায় কথা বলছে তাদেরকে নাকি চেনাই যাচ্ছিল না অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করলেও কিছু মানুষ বেশ কিছু মানুষও আছে আমাদের মধ্যে যারা প্রত্যন্ত পুলিশ বিরোধী আবার অনেক অনেকে আছে সরকার বিরোধী তারা এই সুযোগকে নিয়ে পুলিশের গাড়ির উপর তারা আক্রমণ করছে কোনো থানা জ্বালিয়ে দিচ্ছে বা আরও কোনো ঘটনা ঘট ঘটাচ্ছে পুলিশ আধিকারিকরা জানিয়েছে প্রায় একশো আশি জনের অধিককে গ্রেপ্তার করা হয়েছে আপনাদেরকে বলে রাখছি যে এই আন্দোলনে যারা হিংসা চলাচ্ছে এই আন্দোলনকে যারা নষ্ট করতে চাইছে তাদের প্রতি আমাদের কোনো সমর্থন নেই আপনাদের আছে আপনাদের আছে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব তবে সেই শান্তি প্রশাসন পুলিশ আর এবং যে রাজ্য সরকার তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা এই আন্দোলন করছি শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি বেশ কিছুদিন ধরে কয়েক বছর ধরে বিশেষ করে কেন্দ্রে এই জল্লাদ সরকার এই দাঙ্গাবত সরকার এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে তারা বিভিন্ন অনুষ্ঠানের সময় মসজিদের সামনে মাজারের সামনে দরগার সামনে সেখানে গিয়ে জয় শ্রীরাম লেখা ওই যে একটা ধজা গেরুয়া পতাকা জোরপূর্বক ভাবে তারা লাগিয়ে দিচ্ছে সেই সমস্ত কাপুরুষের বাচ্চা সেই সমস্ত ইবলিশের বাচ্চা সেই সমস্ত সেই সমস্ত গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধীদেরকে বলে দিতে চাই আমরাও কিন্তু হাতে চুরি পরে বসে নেই এটা কিন্তু তারা যেন মাথায় রাখে বলে দিলাম আমরা আমরা চুপ করে আছি আমরা প্রশাসনের উপর ভরসা করি আমরা প্রশাসনকে শ্রদ্ধা করি আমরা দেশের আইনকে শ্রদ্ধা করি আমরা দেশের সংবিধান মেনে চলি মানে এই নয় যে চোরপূর্বকভাবে একটা আইন পাশ করে দিয়ে সেখানে আমার কবরস্থান দখল করে নেওয়া হবে আর আমি বেঁচে থাকতে আমার বাপের কবরস্থানটা দখল হয়ে যাবে এটা কোনো দূর হতে পারে না নানন্দ মদে আবে শাহ হাই হাই নান্দে কারো হাত ভাইয়ে দাও কুড়িয়ে দাও আমরা বেঁচে থাকব আপনারা বেঁচে থাকবেন আর আমার মায়ের কবরস্থানটা আমার মায়ের কবরস্থানটা জবরদখল করে আমার দাদু দাদির কবরস্থানটা জবরদখল করে পীর ওলি আউলিয়া আলেম হাক্কানিদের মাজারগুলো গুলো জবরদখল করে সেখানে শপিং মল করবে বা ড্যান্স হাঙ্গামা করার বার করবে এটা আমরা মেনে নিতে পারবো না না লাইটকিবা ভারত বর্ষ হিন্দু মুসলিমের ঐক্য আজকে আমাদের এই আন্দোলন আমি প্রথমেই আপনাদেরকে বলেছি আমার প্রতিবেশী কোনো অমুসলিম বন্ধুর মধ্যে সঙ্গে নয় আজকে আন্দোলন তাদের বিরুদ্ধে যারা মুসলমান দাড়িওয়ালা লোককে ধরে কাপুরুষের মতো বল জয় শ্রীরাম বল জয় শ্রীরাম বল জয় শ্রীরাম ওদের লুঙ্গি বা প্যান্ট খুললে দেখা যাবে নুপুংসুক কিছু নেই ওদের থাকলে এমনটা করতো না একজন সত্তর বছরের বৃদ্ধ তার দাড়ি ধরে চারজন যুবক গেরুয়া ফ্যাকটি মাথায় বেঁধে বলছে বলে বলে জয় Sí, Rambol. বল জয় শ্রীরাম এটা কি ধরনের কাপুর পরিচয় আমি আমার জীবদ্দশায় দশায় দেখিনি কোথাও কাউকে জোর করে ধরে বলেছে বল আল্লাহ আকবার বল আল্লাহ আকবার কেন আল্লাহ বলবে যারা লা ইলাহা ইহাম্মদুর রসুল্লাহতে যারা বিশ্বাস করে যারা মুখে বলেছে অন্তরে বিশ্বাস করে আর সেই মতো জীবনযাপন করে তারাই একমাত্র বলবে আল্লাহ সর্বশক্তিশালী কেন আমার একজন হিন্দু ভাইকে ধরে একজন হিন্দু বোনকে ধরে একজন বৃদ্ধ ধরে জোর করে বলাতে হবে বল আল্লাহ আকবার কেন জয় শ্রীরাম বলার লোক কি কমে গেছে আপনাদের বাবরি মসজিদটা দখল করে নিল এরপরে একের পর এক দখল করে নিচ্ছে তারপরে এদের শান্তি হচ্ছে না বিভিন্ন অনুষ্ঠানের সামনে মসজিদের সামনে গিয়ে দরগার সামনে গিয়ে মাজারের সামনে গিয়ে মাদ্রাসার সামনে গিয়ে জোর করে হই হুল্লোর করা ডিজে বক্স বাজানো এগুলো আমাদের আর সহ্য হচ্ছে না ঠিক না এগুলো আমাদেরও আর ভালো লাগছে না আজকে যে আন্দোলন আপনারা শান্তিপূর্ণভাবে সম্প্রীতি রক্ষা করে প্রশাসনকে সহযোগিতা করে যদি কোথাও প্রশাসন আপনাদের সঙ্গে অসহযোগিতা করে আপনারা সেটা ছবি তুলুন ভিডিও করুন সেটা নিয়ে যে প্রশাসনের আধিকারিক আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করছে উচ্চ আধিকারিককে জানান কোনোভাবে কোনো মানুষের দোকান ভাঙা কোনো বাড়িতে আগুন লাগানো কোথাও ঢিল ছোড়া এই কোনো ফাঁদে আপনারা পা দেবেন না আমার খুব চিন্তা হয় যে আজকে আপনারা এখানে কয়েক হাজার মানুষ বসে রয়েছেন আপনাদের মধ্যেই কেউ কোনো আর এস ওই আর বাহিনী উগ্র বাহিনী দেশদ্রোহী বাহিনী আপনাদের মধ্যেই হয়তো বসে আছে মাথায় টুপি লাগিয়ে গোপটা একটু বেশি ছোট করে দিয়েছে দেখে মুসলমানের বাচ্চা মনে হয় কিন্তু না ওরা কাপুরুষের বাচ্চা অনেকেই হয়তো আপনাদের মধ্যে বসে থাকতে পারে যারা চক্রান্ত করে অশান্তি করে এই বাংলাকে শান্তির বাংলাকে সম্প্রীতির বাংলাকে উত্তপ্ত করতে চায় আর উত্তপ্ত করার পরে ওই শুভেন্দু অধিকারী নামক একজন রাষ্ট্রনৈতিক নেতা আছে আপনারা চেনেন চেনেন আরে ভয় পাচ্ছেন নাকি ভয় পাচ্ছেন নাকি ভয় পাচ্ছেন নাকি না রাই থাকবি না রাই থাকবি ভারতবর্ষ ভারতবর্ষ ভয় পাওয়ার কিছু নেই প্রত্যেক দিন ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকাবে আর সেই ঝামেলাটা মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দিয়ে মুসলমানরাই করেছে মুসলমানরাই করেছে বলে তারা একটা হিন্দু মুসলিম সম্প্রীতির মধ্যে ব্যাঘাত ঘটাতে চাইবে তারা যত বেশি সম্প্রীতি নষ্ট করতে চাইবে তারা যত বেশি ভাতৃত্ব নষ্ট করতে চাইবে তারা যত বেশি দাঙ্গা বাঁধাতে চাইবে আপনি তত বেশি বেশি করে আপনার এলাকার যে সবজিওয়ালা গণেশ আপনার এলাকার যে মাছের দোকান শ্যামল আপনার এলাকার যে মুদিখানার দোকান কোনো একজন দাস তাদের দোকান থেকে আরো বেশি করে জিনিস কিনবেন আরও বেশি করে তাদের সঙ্গে সম্পর্ক করবেন ঈদের সময় ডেকে নিয়ে গিয়ে বাড়িতে আরো বেশি করে সীমাই খাওয়াবেন আমরা ওদের মতো উগ্রবাদী চঙ্গিবাদ নই বিভিন্ন অনুষ্ঠান থেকে আমরা দেখি আর বলা হয় হিন্দু তো হিন্দুর দোকান থেকে জিনিস কেনো মুসলমানদের দোকান থেকে জিনিস কিনো না ওদেরকে পেটে মারতে হাতে মারতে হবে ভাতে মারতে হবে কিন্তু আমাদের ইসলাম আমাদের নবী হজরত মোহাম্মদ সবাই বলুন না আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় রসুল এটা শেখায়নি শিখিয়েছেন বলুন শিখিয়েছেন আমাদের রসুল আমাদের কুরান আমাদের আল্লাহ আমাদের ইসলাম আমাদের আলে মোলামা আমাদের যারা লিডার রয়েছেন এখানে থেকে উকিল সাহেব থেকে আমাদের অনেকেই এখানে রয়েছেন কেউ আমাদের ওই কথা শেখায়নি আজকে আমরা প্রকাশ্য সমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি এই আন্দোলন আরও বড় হবে আজকে এই হাটপুকুরিয়া এলাকার এই জায়গাটাই ভরেছে এর পরবর্তীতে যদি এই আইন বাতিল না হয় এই ছাদ গুলো ভরে যাবে আর কাল যদি এই আইন বাতিল না হয় আমরা একাই আন্দোলনে আসব না আমাদের বাড়ির স্ত্রী মা বাবা ছন সন্তান সবাইকে নিয়ে আমরা এই আন্দোলনে আসব আপনারা পারবেন তো বিজেপি সরকার এবং কারা কারণ আইন পাশ করলে কেন জবাব দাও জবাব তোমার দিতে হবে আগামী ছাব্বিশ তারিখ কলকাতায় ব্রিগেডের ডাক দিয়েছে কে ডেকেছে কে বক্তা কে বলবে কিভাবে ডেকেছে কেন ডেকেছে কিচ্ছু দেখার দরকার নেই দেখবেন নাকি দেখবেন নাকি আগামী ছাব্বিশ তারিখ ব্রিগেডে নিজের বাড়ির সন্তান স্ত্রী ভাই বোন যতজনকে পারবেন সঙ্গে করে নিয়ে আর যদি পারেন আপনার পাশের এলাকার যে শ্যামল বা গণেশ বা আরও যারা অনির্বাণ যারা আছে সেই সমস্ত ভাইদেরকেও নিজের পকেটের পয়সা দিয়ে বিরিয়ানি খাইয়ে তাদেরকেও নিয়ে যাবেন যে চল তোদেরকেও আমাদের সঙ্গ দিতে হবে ছোটোবেলায় আমরা একসঙ্গে বড় হয়েছি ছোট থেকে একসঙ্গে স্কুলে পড়েছি ছোট থেকে একসঙ্গে আমরা কলেজে পড়েছি একসঙ্গে ব্যবসা করেছি সবকিছু আমরা একসঙ্গে করেছি আজকে আমাদের এই বিপদের দিনে আমার হিন্দু ভাই আমার শিখ ভাই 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 আমার আমার জৈন খ্রিস্টান সঙ্গ দিতে হবে এটা আমাদের আবদার তাদের কাছে আপনাদের ওই আবদার আছে তো আছে তো আজকে আমরা এই স্টেজে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে অন্যতম নামটা কোথায় সুবল চন্দ্র মহাশয় বলে তিনিও একজন রয়েছে অর্থাৎ এই আন্দোলনটা হয়তো এখন দেখছেন মুসলমানরা এই আন্দোলনে উপস্থিত হচ্ছে বক্তা কিন্তু না আমার অনেক ভাই আমি তো বারবার বলছি এই আন্দোলনটা কোনো হিন্দুদের বিরুদ্ধে নয় এই আন্দোলনটা দেশে গুজরাটে মায়ের কোল থেকে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে যারা বাচ্চাগুলোকে চিরেট করে দিয়েছিল গুজরাটে যারা দিনে দুপুরে মুসলিমদের গণহত্যা করেছিল গুজরাটের বুকে যারা প্রেগন্যান্ট মহিলার পেটটা চিরেট করে দিয়ে ত্রিশুলের মাথায় ওই বাচ্চাকে এইভাবে নাচিয়েছিল এই সমস্ত খুনি তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আর এই আন্দোলন আপনার করতে গিয়ে ফুরফুরা আলে লামা জাবি শিয়া সুন্নি লম্বা পাঞ্জাবি গোল পাঞ্জাবি গোল টুপি কিচ্ছু দেখবেন না আপনারা একজন ভারতীয় এবং বাঙালি হিসাবে এই আন্দোলন চালিয়ে যেতে পারবেন পারবেন